আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
আমরা যেভাবে কোনো এক না, যার আছে বিভিন্ন সংগঠন হয়, সেই আলোচনাটা যাতে ওই দিনটায় করা হয়, এবং পাশাপাশি যারা ডান্সার সবাই কাজ করে
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। নৃত্যশিল্পীদের বিভিন্ন সুবিধা অসুবিধা এবং নৃত্যশিল্পীদের এক ছাতার তলায় নিয়ে এসে তাদের পাশে দাঁড়াতে উদ্যোগী ওয়েস্ট বেঙ্গল ড্যান্স ইউনিয়ন।
সেইখানে দাঁড়িয়ে এই সমস্যাগুলো যাতে আমাদের নিজেদের করতে পারে সেই জিনিসটা করে। অর্গানাইজারদের সেরকম হয়,
বুধবার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত চাপাহাটি পুরুষোত্তম লজে
ঠিক আছে, সবাই সহযোগিতা করলে আস্তে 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 আমাদের ওয়েস্ট বেঙ্গল ডান্স ইউনিয়ন আমাদের যত জায়গা ডান্সের অনুষ্ঠান
প্রত্যেকে বক্তব্য রাখবেন।
সংস্থার এক বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো।
তারপরে আপনাদের কাছ থেকে আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই সেটা জানাবেন, আমাদের অতিথিরা সেই উত্তর দিতে পারে।
এ প্রসঙ্গে সংস্থার সহসভাপতি নকুল কুণ্ডু তিনি জানিয়েছেন, অনেক সময়তে দেখা যায় নৃত্যশিল্পীদের স্বার্থে
তারা আজকে আমাদের এই ইউনিয়নের বিভিন্ন পদে রয়েছে আমাদের মাঝে।
সম্মান জানিয়ে আমাদের আকাশ অধিকারী বা আমার মাননীয় সভাপতিকে আমি দু চারটি কথা আপনাদেরকে বলছি।
দুর্ব্যবহার করে কমিটি, একই সাথে তাদের বিভিন্ন রকম বাজে ড্যান্সের প্রস্তাব দেওয়া হয়। এই সমস্ত বিষয়গুলি যাতে নৃত্যশিল্পীদের সাথে না ঘটে সেই সমস্ত বিষয় নিয়ে এদিনের বৈঠকে আলোচনা অনুষ্ঠিত হয়।
প্রথমত যে আমরা সংগঠনে আছি, কেন আছি সেটা আমাদের উজ্জ্বল বাবু বলে দিয়েছেন। এটা হচ্ছে ভালোবাসা।
একই সাথে বর্তমান সময় নৃত্যশিল্পীরা সোশ্যাল মিডিয়াতে নোংরা নাচের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন, একই সাথে স্টেজে ও বাজে নাচ তারা পরিবেশন করছেন, সেইগুলি যাতে কোনোভাবেই আর না
আমরা শুধু প্রশ্ন উত্তর করব বা একটা সংগঠন করে সেখান থেকে সুবিধা লাভ করব, এটাই শুধু সবকিছু নয়। আজকে একজন আর্মি অফিসার সে বাইরে থেকে আমাদেরকে এইভাবে সহযোগিতা করছে, খোঁজ খবর নিচ্ছে, এটা হচ্ছে একটা ভালোবাসার সম্পর্ক, এটা একটা কাজটাকে ভালো বিশ্বাস করুন।
হয় সে সংস্থা আগামী দিনে সেগুলি দেখবে বলে জানিয়েছেন এবং এই উদ্যোক্তারা সেই বিষয়গুলিতে নজরও দেবেন বলে জানিয়েছেন।
আমরা চাই আমাদের যদি তিনশো জন মেম্বার থেকে থাকে, সেই তিনশো জন মেম্বার যাতে দায়িত্ব নিয়ে কাজ করে। যদি তিনশো জন মেম্বার সঠিক দায়িত্ব নিয়ে কাজ করে, একদম কথা দিলাম আমি,
আমার একটা ঘটনা বলতে খুব বাজে বাজেভাবে নিয়ে একটা পোস্ট করা হয়েছিল, সেই পোস্টটা আমার হাজব্যান্ড করেছে।
দেখুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
তো ওই জন্য আমি কিছু কথা বলতে চাই। তো আমার হাজব্যান্ডকে এখনো রুম থেকে বার করেনি। তো এই পোস্টটাও কেন ইউনিয়নে করতে গেল? এবার ইউনিয়নের সকল সদস্যদের তো একটাই কথা বলার আছে, এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
কাছে নে।
মনে হয় যে এই বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া উচিত ছিল, আমি যেটা মনে করি। ইউনিয়নের পক্ষ থেকে এটার একটা মানে ব্যবস্থা নেওয়া দরকার ছিল। পোস্টটা করেছে খুব বাজেভাবে, ইউনিয়নে পোস্টটা করা হয়েছে, এমনকি ফেসবুকে পর্যন্ত পোস্টটা, সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করেছে। তো আমি বলতে চাই এটা কেন এর বিরুদ্ধে কোনো রকম কিছু নেওয়া হয়নি? বলেছিলাম, ইউনিয়নে জানানো হয়েছিল, আমি আকাশদাকে নকুলদাকে জানিয়েছিলাম বিষয়টা। তো আমাকে বলেছিল যে ওকে একটা চান্স দেওয়া উচিত, পরবর্তীতে যদি এরকম কোনো পোস্ট করে থাকে তখন ওকে বের করে দেওয়া।
সম্মান জানিয়ে আমাদের আকাশ অধিকারী বা আমার মাননীয় সভাপতিকে আমি দুই চারটি কথা আপনাদেরকে বলছি। প্রথমত যে আমরা সংগঠনে আছি, কেন আছি সেটা আমাদের
লম্বা করবি পনেরো সেকেন্ড দশ সেকেন্ড করে ভিডিও করে।
উজ্জ্বল বাবু বলে দিয়েছেন।
ইউনিয়ন হাজার টাকা দেবো, এই
আটশো প্রচণ্ড সমস্যা হয় মেয়েদের ক্ষেত্রে। আমরা অর্ধেক রাস্তায় বাস স্ট্যান্ড তো রেল স্টেশনে বসে থাকতে হয় আমাদেরকে। এই প্রবলেমগুলো প্রচণ্ড হয়। আর হয়তো কম পেমেন্টে লেডিস পেয়ে গেলে আর তারপরে আমাদেরকে বলে দেয় প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে। এবার আমরা ঘরে বসে থাকি, সেই বুঝে আমাদের প্রোগ্রাম আর হয় না। আবার অন্য প্রোগ্রাম আসলেও হয়তো যেতে পারি না, অনেক দূরে বাড়ি আমাদের, এরকম সমস্যা প্রচণ্ড হয়। নমস্কার।
করা দরকার। আমাদের লক্ষণও আছে, লক্ষণ কিন্তু পূর্ব বর্ধমানের মধ্যেই পড়ে। সেই জিনিসটা আগে দেখা দরকার যে পূর্ব বর্ধমানে কোনো কথাবার্তাই হচ্ছে না, যা হচ্ছে শান্তিপূর্ণ দিকেই হচ্ছে, এটা আগে দেখতে হবে। ইউনিয়নে থাকলাম, ইউনিয়ন করলাম, সবকিছু করলাম, বিপদে বললাম, কেউ হেল্প করলো না, সেরকম ইউনিয়ন করে লাভ নেই। এটা আমার একটা বাস্তব কথা, এটা আমার বক্তব্য। আপনারা সেটা দেখবেন, আপনারা সব বয়স্ক মানে আমাদের সিনিয়ররা আছেন, সেটা একটু দেখবেন।
সংগঠন সেখান থেকে বাঁচিয়ে নিয়ে চলে এলো, এটা কি শুধু সংগঠনের কাজ, না শিল্পটার সম্মানটা বাড়ানো সংগঠনের কাজ? আমরা শুধুমাত্র কোথায় উচ্ছৃঙ্খল ডান্স হচ্ছে, কোথায় বাজে অনুষ্ঠান হচ্ছে সেটাকে বন্ধ করবো, সেটাই কি শুধু কাজ? নাকি সেই অনুষ্ঠানটাকে যাতে আস্তে আস্তে কমতে কমতে একেবারে বন্ধ হয়ে যায় এবং ভালো জিনিসটা আস্তে আস্তে বাড়তে বাড়তে যেন একদম ছড়িয়ে যায়, সেই জায়গাটা তৈরি করা আমাদের কাজ। আগে বুঝতে হবে, সংগঠনটা তারপরে করতে হবে। আজকে এখানে যে কয়জন আমরা এখানে চেয়ারে বসে আছি, একটা ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম যে এখানে বোধহয় কমিটি ব্যাপার একটা নিয়ে একটা সমস্যা আছে। সমস্যা থাকতেই পারে, এই সমস্তগুলো প্রত্যেকটা জায়গায় থাকে, প্রত্যেক শিল্পীদের মধ্যে।
বলছি, আজকে আপনাদের যে মিটিংটা হলো এর উদ্দেশ্যটা কি এবং ইউনিয়ন ইউনিয়নের আগামী দিনের মানে আহ, লক্ষ্য কি?
আমাদের প্রথমত ইউনিয়নের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ডান্স ইউনিয়ন। আর আজকে আমরা মিটিং সম্পূর্ণ করলাম চাপাহাটি পূর্ব পূর্ব বর্ধমানে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সারা পশ্চিমবঙ্গে জুড়ে যত নৃত্যশিল্পী রয়েছে প্রত্যেকে একটা ছত্রছায়ায় নিয়ে এসে একটা পরিবারের মধ্যে নিয়ে এসে আমরা সসম্মানে প্রত্যেকটা মঞ্চে দারুণভাবে নৃত্যটাকে পরিবেশন করি, যেটা আগে আমরা করে আসতাম। সসম্মানে প্রত্যেকটা নৃত্যশিল্পী একটা অনুষ্ঠানে গিয়ে দারুণভাবে একটা তার শিল্পকলাকে প্রদর্শন করতো এবং কি বলবো, যারা দর্শক তাদেরকে আনন্দ দিত তাদের নাচের মাধ্যমে। সেই জায়গাটাকে আমরা পুনরায় নতুন করে আমরা সেই জায়গাটাকে ফিরে পেতে চাইছি। আমরা চাইছি নাচের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে আমরা যে ধরনের নোংরা নাচ দেখে থাকি এবং মঞ্চে যে সমস্ত নোংরা নাচ দেখে থাকি, সেই সমস্ত নাচ আস্তে আস্তে আমরা বন্ধ করব, করে ওয়েস্ট বেঙ্গল ডান্স ইউনিয়নের মাধ্যমে আমরা একটা সুস্থ পরিবেশ এবং নাচের মাধ্যমে একটা দারুণ বার্তা মানুষকে দেবো। অ্যাকচুয়ালি ডান্সটা হচ্ছে শুধুমাত্র একটা শিল্পই নয়, ডান্সটা কিন্তু একটা কি বলবো, একটা শিল্পকলা শিল্পকলা মানে এত সুন্দর একটা ব্যাপার, এই ব্যাপারটাকে যেটা আমরা করতে পারছি বা আমরা করছি, আমরা প্রত্যেকটা নৃত্যশিল্পী এই জন্য আমরা গর্বিত যে আমরা নাচের মাধ্যমে মঞ্চে মঞ্চের মাধ্যমে প্রত্যেক দর্শককে আমরা আনন্দ দিয়ে থাকি। সেই আনন্দটা যাতে আমাদের কাছে সম্মানের হয়, আমরা প্রত্যেক শিল্পী যাতে সেখান থেকে সম্মান পাই এবং সুনামের সঙ্গে কাজ করতে পারি, সেই জায়গাটা আমরা তৈরি করব। এবং তার পাশাপাশি পরিবেশে বিভিন্ন রকম কার্যকলাপ আমরা করেছি, করবার চেষ্টা রাখব।